শেখ হাসিনার জন্য বানানো বিলাসবহুল অতিথিশালা খালি পড়ে আছে। বিলাসবহুল একটি অতিথিশালা নির্মাণে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত টানেল প্রকল্পের ব্যয় অনেকটা বেড়েছে। অতিথিশালাটিতে রয়েছে প্রায় পাঁচ হাজার বর্গফুট আয়তনের আধুনিক সুসজ্জিত একটি বাংলো। এতে রয়েছে ছয়টি কক্ষ, সামনেই সুইমিং পুল। বর্তমানে সেই অতিথিশালাটি এখন খালি পড়ে আছে আর প্রতিদিন গুনতে হচ্ছে বিপুল পরিমাণ লোকসান। সেতু বিভাগ সূত্র বলছে, এই অতিথিশালা নির্মাণ করা হয়েছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সফরের কথা মাথায় রেখে। তিনি গেলে সেখানে থাকবেন, এমন চিন্তা ছিল প্রকল্পের কর্মকর্তাদের। এই অতিথিশালা ছাড়াও নির্মাণ করা হয়েছে তিরিশটি রেস্ট হাউস। সেতু বিভাগ বলছে, অতিথিশালা তৈরি হলেও তা কখনোই চালু হয়নি, কারণ সেটা চালু করার মতো জনবল নেই। যদিও ব্যয় করা হয়েছে সাড়ে চারশো কোটি টাকা। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে চালু হয়। টানেলটি দিয়ে যানবাহন চলাচলের যে সম্ভাবনার কথা শোনা হয়েছিল তা এখনও গালগল্পে পরিণত হয়েছে। ফলে টোল আদায় হচ্ছে না অনেক কম। এখন মাসিক টোল আদায় হচ্ছে গড়ে আড়াই কোটি টাকা। কিন্তু রক্ষণাবেক্ষণে নিযুক্ত ঠিকাদারের পেছনেই মাসে খরচ প্রায় সাড়ে এগারো কোটি টাকা, অর্থাৎ প্রতি মাসে গড়ে ঘাটতি প্রায় সাড়ে নয় কোটি টাকা। অন্তর্বর্তী সরকার টানেলটি নিয়ে বিপাকে পড়েছে। সড়ক পরিবহন ও সেতু বিভাগের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান টানেলের লোকসান কমাতে কিছু উদ্যোগ নিয়েছেন। তিনি বলেন, টানেল প্রকল্পের আওতায় নির্মিত অতিথিশালা সাত তারকা, যা অত্যন্ত বিলাসবহুল মানের। এমনিতে যৌক্তিকতা বিবেচনা না করে টানেল নির্মাণ করা হয়েছে। এরপর আজগুবি কাজ যুক্ত করে ব্যয় বাড়ানো হয়েছে। টানেল নির্মাণের শুরুতে ব্যয় ধরা হয়েছিল আট হাজার চারশো ছেচল্লিশ কোটি টাকা। কঠিন শর্তে চীনা ঋণ নেওয়া প্রকল্পের ব্যয় তিন দফায় বাড়ানোর পর বেড়ে দাঁড়ায় দশ হাজার ছয়শো উননব্বই কোটি টাকা। টানেল নির্মাণ প্রকল্পের যে জায়গায় অতিথিশালা নির্মাণ করা হয়েছে সেটাকে বলা হয় সার্ভিস এরিয়া। প্রকল্পের শুরুতে সার্ভিস এরিয়া ছিল না, মাঝপথে তা যুক্ত করা হয় এবং প্রায় বাহাত্তর একর জায়গা জুড়ে নানা স্থাপনা তৈরি করা হয়েছে। এটি গড়ে তোলা হয় চট্টগ্রামের আনোয়ারা এলাকায় টানেল দক্ষিণ প্রান্তে পার্কি খালের পাশে, সেখানে কিছুটা দূরে সমুদ্র সৈকত। সার্ভিস এরিয়া জুড়ে বাংলো ও রেস্ট হাউস ছাড়া রয়েছে টানেল একটি রেপ্লিক্স, সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র, হেলিপ্যাড, মসজিদ, পুলিশ ও ফায়ার সার্ভিসের স্টেশন। আরও রয়েছে চট্টগ্রামের ঐতিহ্য ও বঙ্গবন্ধু স্মৃতি চিহ্ন নিয়ে একটি জাদুঘর। এসব স্থাপনায় শীতাতপ নিয়ন্ত্রিত ব্যবস্থা বসানো হয়েছে এক হাজার একশো বারো টন ক্ষমতার। সেতু বিভাগ সূত্র জানিয়েছেন, টানেল প্রকল্পের শেষ সময় অতিথিশালা যুক্ত করার নেপথ্য ছিল সেখানে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। প্রধানমন্ত্রীর কার্যালয়ের সম্মতি ছিল। ওবায়দুল কাদের এখন আত্মগোপনে, তাই তার বক্তব্য জানা সম্ভব হয়নি।
সার্ভিস এরিয়া জুড়ে বাংলো ও রেস্ট হাউস ছাড়া রয়েছে টানেলের একটি রেপ্লিকা সম্মেলন কেন্দ্র, স্বাস্থ্য কেন্দ্র। এসব মিলে প্রায় উনআশি কোটি টাকা ব্যয়ে অত্যাধুনিক ভবনটি কর্পোরেশনের আন্ডারে থাকে। দু হাজার নয় সালের ডিসেম্বর পর্যটন কমপ্লেক্স নির্মাণের প্রকল্প নেওয়া হয়। শেষ হওয়ার কথা দু হাজার বাইশ সালের ডিসেম্বরে, যদিও এখনো পর্যন্ত কাজ হয়েছে আশি শতাংশ। এই প্রকল্পের অধীন গড়ে তোলা হচ্ছে দশ।